কয়েকদিন আগে আমাদের একজন বড় নেতা, তিনি টেলিভিশন সাংবাদিকদের সামনে সাক্ষাৎকারে বলেছেন, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। এ কথা কি আপনারা শুনেছেন? যারা শুনছেন তারা আবার বলেন, শুনেছেন? তাহলে অনেকে শুনেছেন, আমি একা না। এই কথাটা বলার সাথে সাথে আল্লাহর বান্দার ঈমান শেষ। কেন? কারণ তিনি কুফরি কালাম বলেছেন। কুফরি কালাম শুনেছেন? কুফর মানে কুফর, কালাম মানে কথা। তার মুখের কথাটা ছিল আল্লাহর কোরআন বিরোধী, এটার নাম কুফরি কালাম। কথাটা কেন কোরআন বিরোধী? কারণ তিনি বলছেন শরিয়া আইনে বিশ্বাস করে না। তো শরীয়তে বিশ্বাস করা নফল না ফরজ? তো বিশ্বাস না করলে আর ঈমান থাকলো কেমনে? ফরজ অবিশ্বাস করলে ঈমান। যেমন নামাজ আপনি পড়েন না, কিন্তু আপনি বিশ্বাস করেন, আপনাকে আমরা বলবো ফাসেক। যে নামাজ পড়ে না সে কিন্তু অস্বীকারী না, সে বলছে না পড়ি না, এটা আমার ভুল, আমি পারি না। তো আমরা বলবো মিয়া পড়ো, না পড়লে কবিরা গুনাহ। নামাজ না পড়লে কি কবিরা গুনাহ? যে করে তারে বলে ফাসেক। কিন্তু কেউ যদি বলে আমি নামাজ বিশ্বাস করি না, বলেন বলেন, সে কি মোমেন না কাফের? হ্যাঁ। তো যদি আমাদের নেতারা বলে যে শরীয়ত তো আসলে মানা উচিত, কিন্তু আমরা তো পারি না, আমরা তো আসলে লোভী, বা আমরা আসলে শয়তানের কাছে ধরা টরা খাইয়া গেছি, আমরা পারি না, কিছু কিছু পারি, আচ্ছা আল্লাহ আমার আর মাফ যেন করে, হুজুর আপনারা একটু দোয়া টোয়া করিয়েন। এরপরও আমরা বলবো ভাই আপনি ফাসেক, আপনি কাফের না, তবে চেষ্টা করেন, আল্লাহ তাওবা কবুল করলে আপনারও বেহেশত দিতে পারে। কিন্তু আপনি যদি এরকম না বইলা সরাসরি বলেন যে শরিয়া আইনে বিশ্বাস করি না, তাহলে ঈমান শেষ। আমার বন্ধু, কুফর কোন কোন কাজে হয়? আমি কুফর নিয়ে আলাদা বই লিখেছি, আমার লেখা 8টা বই আছে, তার মাঝে একটা আছে কুফর নিয়ে। এখানে বাংলাদেশে চলমান 56টা কুফর লিখছি। সর্বাঙ্গে ব্যথা, মলম দিব কোথায়? একটা কুফরই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষকে বেঈমান বানিয়েছে। তারা নামাজ পড়ছে, রোজা রাখছে, কিন্তু ঈমানটা নাই। ওই যে নবীজি বলে গেছে, সকালে মুমিন সন্ধ্যায় কাফের। জামাতে নামাজ পড়বে ঈমান থাকবে না। ওদের মাঝে এটা ঢুকে গেছে। একটা মতবাদ মানুষকে কাফের বানিয়েছে, ওই মতবাদের নাম সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষ মতবাদ। এটা কুফরি মতবাদ। ইসলামের রাজনীতি আছে? বলে কি, বলে কি? কেন আমাদের কত নেতারা না বলে না ইসলামে কোনো রাজনীতি নাই।
আমাদের নেতারা তো মাইকের সামনে এসে ফতুয়া দেয়, মুফতি হইলাম আমরা আর ফতুয়া দেয় নেতারা, বলে ইসলামের রাজনীতি নাই। বরং যারা ইসলামী রাজনীতির কথা বলে তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে গালি দেয়, বলতেছে না না এসব ইসলামে এগুলো নাই। ও নাদান, যদি তুমি বলো ইসলামের রাজনীতি নাই, ইসলাম তো আর পরিপূর্ণ হয় না। আর ইসলামকে আল্লাহ পরিপূর্ণ করেছেন, তাই তুমি যদি অপূর্ণ মনে করো তোমার ঈমান থাকবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, নারায়ে তাকবীর।
আমার প্রিয় ভাই, এখন উনারা এই কথাগুলো কেন বলে জানেন? এই কথাগুলো বলার কারণ হচ্ছে আসলে উনারা তো ইসলামী রাজনীতি করতে চান না। উনারা একটা বিপদে পড়ছে, আসলে আমরা লইয়া বিপদে পড়ছে। কারণ উনারা যেই মাত্র ফতুয়া দিছে, আমরা হুজুরের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিছি। এ কয়ে হুজুররা পারলাম না আর। আমরা ওনাদেরকে বলি, ভাই আপনি ইসলাম মানলে ইসলামের পুরাটাই তো মানবেন। আহারে, আল্লাহর বাতাস যেমন সবার জন্য, আল্লাহর সূর্যের আলো যেমন সবার জন্য, আল্লাহর বৃষ্টির পানি যেমন সবার জন্য, আল্লাহর ইসলাম ও পৃথিবীর সব মানুষের জন্য। ইসলামী আইন মানলে আপনাদেরও লাভ, কিন্তু লাভ লসের হিসাবটা তো ভিন্ন। কেউ সারাদিন রোজা রেখে উপাস থেকে সে মনে করে যে আমি অনেক লাভবান হয়েছি, আলহামদুলিল্লাহ আমি আল্লাহর আদেশ পালন করেছি। সে তৃপ্ত, পেটে ক্ষুধা, এরপরও সে খুশি। আবার আরেকজন কয়, এ ধনী মানুষও না খাইয়া থাকে রোজার নাম দিয়া, এটা কি ওই লোক আমরা? দেখেন দুইজনের হিসাব কত ভিন্ন। একজন ধনী, পয়সা আছে, উপাস থাকে, কষ্ট পাচ্ছে, সে খুশি, কারণ সে ভাবে এটা আমার আল্লাহর আদেশ। আর যেটার গুরুত্ব বোঝে না সে সমালোচনা করছে যে পেটে টাকা থাকতে, পকেটে টাকা থাকতে উপাস থাকা দরকার কি? এই মানুষগুলো বোঝে না আল্লাহর আইন মানলে যে উপকার, এটা কেন বোঝে না? দুনিয়ার স্বার্থে আঘাত লাগে।